দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
দিল্লির কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ঝলসে মৃত অন্তত তিন। দিল্লির এক খাদ্য প্রক্রিয়াকরণ কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। শনিবার ভোরের এই ঘটনায় মৃত্যু হচ্ছে অন্তত তিন কর্মীর, আহতের সংখ্যা ছয়। এদিন ভোর সাড়ে তিনটে নাগাদ আগুন লাগে উত্তর দিল্লির নরেলা অঞ্চলের একটি খাদ্য প্রক্রিয়াকরণ কারখানায়। তখন সেখানে কাজ করছিলেন নয় জন। দুর্ঘটনার খবর পেয়ে শ্যামকৃপা ফুডস প্রাইভেট লিমিটেড নামে কারখানাটিতে পৌঁছায় দিল্লি পুলিশ। সেখান থেকে নয় জনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। সেখানে তিনজনকে মৃত বলে ঘোষণা করা হয়, বাকিদের এখনও চিকিৎসা চলছে। জানা গিয়েছে, এখনও কারখানাটিতে ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, পাইপ থেকে গ্যাস লিক করে আগুন লেগে যায়। সাধারণত মুগ ডাল ভাজার জন্য ব্যবহৃত হয় এই গ্যাস সরবরাহ করা হতো। সেই ঘটনায় এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, আগুন ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে কম্প্রেসার অতিরিক্ত গরম হয়ে গিয়ে বিস্ফোরণ ঘটে। এই কাণ্ডে একটি মামলা দায়ের করা হচ্ছে। ঘটনার তদন্ত শুরু করা হবে। উৎক্ষেপণের পরে রকেটে একাধিক যান্ত্রিক ত্রুটি, মহাকাশে পাড়ি দিতে গিয়ে বিপত্তির মুখে সুনিতা। মহাকাশে পাড়ি দিতে গিয়ে বিপত্তির মুখে পড়লেন সুনিতা উইলিয়ামস। জানা গেছে, উৎক্ষেপণের পরেই একাধিক যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে তাদের মহাকাশযানে। না ঘুমিয়ে নিজেরাই সেই ত্রুটি মেরামত করেছেন নভশ্চররা। তবে যাবতীয় সমস্যা পেরিয়ে ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারে পৌঁছে গিয়েছে তাদের মহাকাশযান। তৃতীয়বারের জন্য মহাকাশে পাড়ি দিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর সুনিতা। কিন্তু এই অভিযানে শুরু থেকে একের পর এক সমস্যায় পড়তে হয়েছে তাকে। গত মে মাসেই মহাকাশে পাড়ি দেওয়ার কথা ছিল সুনিতার, কিন্তু শেষ মুহূর্তে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে মহাকাশযানে। ফলে নির্ধারিত সময়ের দেড় ঘন্টা আগেই অভিযান স্থগিত করা হয়। তবে ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে গত পাঁচই জুন আবারও মহাকাশে পাড়ি দেন সুনিতা।
বিয়ে হচ্ছে না, প্রেমে পড়ছে না কেউ, ক্ষোভ উগড়ে দিলেন বড় কোম্পানিতে কর্মরত এক যুবতী। কি বললেন দেখুন। বড় কোম্পানিতে চাকরি করেন যুবতী, মোটা টাকা বেতনও পান, দেখতেও বেশ সুন্দরী, কিন্তু সমস্যা হলো বিয়ে হচ্ছে না কিছুতেই, প্রেমেও পড়ছে না কেউ। এ এক আজব অবস্থা। এসব নিয়ে ভিডিওতে ক্ষোভ উড়ে দিলেন তরুণী। Social media platform X handle থেকে শেয়ার করা হয়েছে সেই ভিডিওটি। ভিডিওতে তরুণীকে বলতে শোনা যাচ্ছে, কিভাবে প্রেম করব, ছেলে কোথায় পাবো, আরে ছেলেরা তো আমার প্রেমেই পড়ছে না। যুবতীর গলায় শুধুই হতাশা। মায়ের উপর রাগ উগরে দেন তিনি। কিসের স্বাধীনতা, স্কুল কলেজে পাঠানো কি স্বাধীনতা বলে? যখন প্রেম করার বয়স তখন কোনো ছেলের নাম মুখ থেকে বেরোলেই ফোন কেড়ে নিয়ে ঘরে আটকে রাখত, এবং এখন বলছে প্রেম কর। প্রেম করার বয়স পেরিয়ে গিয়েছে বলেও আক্ষেপ করে ওই যুবতী। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, প্রেম করার বয়স শেষ, প্রেম করার বয়সেই বলা হতো লেখাপড়া কর নিজের পায়ে দাঁড়া, আর যার ফলে এখন প্রেম করার সুযোগই পাচ্ছে না, হচ্ছে না বিয়েও। রণবীরকে জিমে ঘাম ঝরাতে দেখে বেসামাল আলিয়া। সোশ্যাল মিডিয়ায় না থেকেও সর্বদা নেটপাড়ার নজরে থাকেন রণবীর কাপুর। তার সমস্ত গতিবিধির ওপর নজর থাকে পাপারাজ্জিদের। কখন কোথায় গেলেন, কখন কি করলেন, রণবীরের সব কর্মকাণ্ড তাদের নখদর্পণে। এবার রণবীরের শরীরচর্চার ভিডিও প্রকাশ্যে আসতেই কাঁপন ধরল নেটপাড়ায়। সুপারস্টার স্বামীকে জিমে ঘাম ঝরাতে দেখে বেসামাল হয়ে পড়লেন স্ত্রী আলিয়া ভাটও। রামায়ণের জন্য ধনুক ভাঙা পণ করেছে রণবীর কাপুর। এছাড়াও তার হাতে রয়েছে সঞ্জয় লীলা বানসালির period drama Love and War, যেখানে আলিয়া এবং ভিকি কৌশলের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন রণবীর কাপুর। তাই চাবুক ফিগার গড়তে বিগত তিন বছর ধরেই হাড় ভাঙা খাটনি করে চলেছেন তিনি। নিত্যদিন নিয়ম করে শরীরচর্চাও করছেন। শুক্রবার অভিনেতার জিম প্রশিক্ষক তার সোশ্যাল ওয়ালে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে জিমে কসরত করতে দেখা যাচ্ছে কাপুরকে। কড়া শরীরচর্চার পাশাপাশি বিলাসবহুল জীবনযাপনেও রাশ টেনেছেন। গত এক বছর ধরে মদ মাংস সবই বাদ দিয়েছে তার ডায়েট থেকে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।